বাহ, কত সুন্দর আলোচনা! আপনারা কি এভাবে আলোচনা করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী?
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক প্রথমেই আপনারা স্ক্রিনে ছোট্ট একটা অংশ দেখেছেন, সেখানে barrister suman এবং আপনারা কঠিন পরিচিত একজন ব্যক্তি যে hafizur rahman হুজুর, উনি কিভাবে যুক্তি করছেন, কিন্তু এই যুক্তিটাকে আমরা অনেকেই অনেকভাবে ব্যাখ্যা দিচ্ছি। এই যুক্তিকে বোঝানো হয়েছে যে barrister suman এবং hafizur rahman বর্তমানে আমাদের মামুনুল হক সাহেবের ফাঁসির কার্যকর নিয়ে এবং দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে ষড়যন্ত্র করে চলেছেন, আর এই সূত্রটাকেই আমরা চালিয়ে দিচ্ছি। আসলে এটা কতটুকু যুক্ত যুক্তি সহকারে ভিডিও তৈরি করা হয়েছে তা আপনাদেরকে দেখানো হবে, একটু দেখতে থাকুন।
বাহ, কত সুন্দর আলোচনা! আপনারা কি এভাবে আলোচনা করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলে পাঠিয়েছিলেন, মিজানুর রহমান আজহারীকে দেশছাড়া করেছিলেন? এত সুন্দর আলোচনা আমরা আগে কখনো দেখি নাই। একজন হলেন বর্তমান জামানার খলিফা barrister suman, আর একজন হলেন খতিবুল উম্মাহ hafizur rahman সিদ্দিকী। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিন। বাহ, কত সুন্দর আলোচনা! আপনারা কি এভাবে আলোচনা করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলে পাঠিয়েছিলেন, মিজানুর রহমান আজহারীকে দেশছাড়া করেছিলেন? এত সুন্দর।
দর্শক, ইতিমধ্যে আপনারা barrister suman এবং হুজুর hafizur rahman সে বর্তমানে সে মিটিংটি করছে এবং চুপি চুপি তারা কথা বলছিল, কিন্তু আসলে সেই কথাটা কি বলছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে কিছু বলেছে, নাকি মামুনুল হকের কিছু বলেছে, নাকি আজহারি হুজুরের কিছু কথা বলেছে, আমরা কেউ কি এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি না বুঝতে পেরেছি? কিন্তু তবুও আমরা চালিয়ে দিচ্ছি একটা মানে সুন্দর ঘটনাকে সাজিয়ে গুছিয়ে না কিছু বুঝেই আমরা ভিডিও তৈরি করে দিয়ে দিচ্ছি। এগুলা সম্পূর্ণ বিভ্রান্তিক একটা ঘটনা তৈরি করা হয়, কিন্তু এইভাবে বিভ্রান্তিকভাবে ঘটনা তৈরি করে ভিডিও আপলোড করে আমরা শুধু একজন মানুষকে বিপদে ফেলার চেষ্টা করি, কিন্তু আদৌ এইগুলা আমাদের মোটেও ঠিক হয় না। তবে বিশেষ করে আমি বলবো যে ব্যারিস্টার সুমনকে আমরা সবাই দায়ী করি, কিন্তু barrister suman আসলে কি দায়ী? barrister suman একজন আইনজীবী হিসাবে কাজ করেছে। তো চলুন মামুনুল হকের কিছু দেখে।
হ্যাঁ, না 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 না।
দর্শক, আপনারা আরও একটা দৃশ্য দেখেছেন, সেখানে মামুনুল হককে পুলিশ নিয়ে যাচ্ছে কোর্টে এবং তার ছোট সন্তানটি তার সঙ্গে দেখা করতে এসেছে। আর এই সূত্রটা ধরেও এই সূত্রকেও চালিয়ে দিচ্ছে যে এই মামুনুল হকের বিপক্ষে barrister suman কাজ করছে। এটা কতটুকু যুক্তি, কতটুকু যুক্ত সহকারে আপনারা মেনে নিচ্ছেন? বিশেষ করে একটা কথা আমি বলতে চাই যে barrister suman একজন আইনজীবী, আইনজীবী হিসেবে কাজ করছে, তার এখানে কোনো দায়ভার ছিল না, এটাই সত্যতা।